বাবা মায়ের স্মৃতি। সালটা 1982। নিজের জন্মভূমি ছেড়ে সৌদি আরবে পাড়ি জমিয়েছি আজ প্রায় 15 বছর। আমার মা এবার প্রথম হজে আসছেন বলে সময়টা আমার কাছে খুবই অন্যরকম। আমার মামা আর বড় খালার সাথে হজের ঠিক দুদিন আগে মা সৌদি আরবে এসে পৌঁছলেন। আমি তখন রিয়াদের প্রতিরক্ষা ও বিমান মন্ত্রণালয়ে চাকরি করতাম। খুব ইচ্ছে ছিল মাকে নিজে গিয়ে বিমানবন্দর থেকে রিসিভ করব, কিন্তু বিশেষ একটি কারণে জেদ্দা বিমানবন্দর থেকে সেদিন আর মাকে রিসিভ করতে যেতে পারলাম না। সৌদি আরব আসার পর থেকে 15 বছর ধরে আমি মাকে দেখি না। সেদিনের প্রতিটা সময় আমার যে কিভাবে কেটেছে তা আমি বলে বোঝাতে পারবো না। সারাক্ষণ আমার হৃদয় মায়ের জন্য ছটফট করত। ইচ্ছে করছিল সবকিছু ছেড়ে মায়ের কাছে ছুটে আসি, মাকে জড়িয়ে ধরে বলি তাকে আমি কত কত মিস করেছি। মাথার উপর দিয়ে বিমান যাওয়ার শব্দ পেলেই বুকের ভেতরটা ধপ করে উঠত আমার। অফিসের কাজ শেষ করে তড়িঘড়ি জেদ্দার উদ্দেশ্যে রওনা হলাম, কিন্তু সেখানে মাকে খুঁজে পেলাম না। এরপর ইহরাম বেঁধে মক্কায় প্রবেশ করলাম। জানি না এ বিশাল মক্কায় তিনি কোথায় আছেন। মসজিদুল হারামের একটি দরজার নাম বাবে বিলাল। দরজাটিতে প্রায় ভারত, পাকিস্তান থেকে আগত আলিমগণ এসে জমা হতেন। সেখানে প্রায়ই হজ ও উমরার সময় পবিত্র হয়ে দুই টুকরা কাপড় পরে পবিত্র নগরী মক্কাতে প্রবেশ করতে হয়। পাওয়া যেত হাফিজ মোহাম্মদ ফাতিকে। তিনি অন্ধ মানুষ, কিন্তু কি বিশাল অন্তর্দৃষ্টি দিয়েছেন আল্লাহ তাকে। স্মৃতিশক্তি অসাধারণ। স্পর্শ করেই বলে দিতে পারতেন মেলানো হাতটি কার। কাবায় ঢুকতে গিয়ে দেখি বাবে বিলালের দরজায় হাফিজ ফাতি বসা। হাত ধরতেই চিনে ফেললেন। বললেন, আব্দুল মালিক, আপনি এসেছেন? আপনার মা আপনার জন্য হারাম শরীফের সিঁড়িতে অপেক্ষা করছেন। মা কোথায় আছেন সেই তথ্য তার কাছে জানার পর মায়ের সাথে দেখা করতে ছুটে গেলাম হারাম শরীফের সিঁড়ির দিকে। এসে দেখি মা আমার বাইতুল্লাহর দিকে মুখ করে তাকিয়ে আছেন। কাছে যেতেই তিনি চমকে উঠে দাঁড়ালেন, আমাকে বুকে জড়িয়ে ধরলেন নিবিড়ভাবে। আমি মায়ের হাতে চুমু খেলাম। মনে হলো এই মুহূর্তে সারা পৃথিবীতে যেন শুধু আমরা দুজন মা আর সন্তান। চারপাশের কোনো কিছুতে আমাদের কোনো খেয়াল ছিল না। 15 বছর পরে দেখা, খুশিতে অঝরে কাঁদছি দুজনেই। মাথা নিচু হয়ে গেল সেই আল্লাহর প্রশংসায়, যিনি আমার মাকে হজ করানোর মাধ্যম হিসেবে আমাকে বেছে নিয়েছেন। মাও কাঁদছেন আর শুকরিয়া করছেন যে আল্লাহ তাকে হজ করার তৌফিক দিয়েছেন। আমি মায়ের কাছে দোয়া চাইলাম, তখনই তিনি হাত তুললেন আল্লাহর কাছে। সময় পেরিয়ে গেল অনেকটা। মা আমার জন্য দোয়া করছেন আর আমি সেই দোয়ার সাথে সাথে আমিন বলছি। সেটাই ছিল মায়ের সাথে আমার প্রথম হজ। আল্লাহর দয়ায় এরপর অনেকবার তার সাথে হজ এবং উমরা করার সুযোগ পেয়েছি।
অন্য সব সন্তানের মতো আমিও বাবা মায়ের অনেক আদরে ছিলাম। ছোটবেলা থেকে তাদের ভালোবাসায় আমার বেড়ে ওঠা। আমরা ছিলাম তিন ভাই, মোহাম্মদ আয়ুব বড়, মোহাম্মদ তারিক শহীদ ছোট। আমার ছোট, কিন্তু মোহাম্মদ তারিকের বড় আরেকজন ভাই ছিল আমাদের। সে শৈশবেই মারা যায়। সাধারণত সবচেয়ে ছোট বা সবচেয়ে বড় সন্তানটি বাবা মায়ের বেশি প্রিয় হয়। আমি জানি না তিন ভাইয়ের মধ্যে কাকে বাবা মা সবচেয়ে বেশি ভালোবাসতেন। মনে হয় সবাই বলবে সেই সবচেয়ে প্রিয়, কিন্তু আমার কেন যেন মনে হয় আমি তাদের সবচেয়ে পছন্দের। আমার বড় হয়ে ওঠা পড়ালে তাদের ভূমিকা বিশাল। তাদের জন্য আমার বুকের গভীরে ভালোবাসার বিশাল সাগর আছে, আছে সম্মানের সুউচ্চ হিমালয়। আজকের এই আমি, এর পিছনে আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ রহমত, বাবা মায়ের দোয়া এবং পরিশ্রম। আলহামদুলিল্লাহ, তারা মারা গেছেন অনেক দিন হলো, কিন্তু আমার বুকের ভেতরে তাদের স্মৃতিগুলো এখনও সতেজ, স্পষ্ট আর উজ্জ্বল। আমার উপর আল্লাহর বিশেষ রহমত যে একটি ধার্মিক পরিবারে তিনি আমাকে পাঠিয়েছেন। শৈশবে মা আমাকে কোরআন পড়া শেখান। তিনি খুব বেশি শিক্ষিত ছিলেন না, তবে কোরআন পড়তে পারেন। এছাড়াও তিনি হাফিজ বারাকাল্লাহ লাখভি ও জিনাতে ইসলামের বই পড়তেন। মা তার সাথীদের সাথে চরকায় সুতা বুনতেন আর একে অন্যকে বই পড়ে শোনাতেন। সে সময়ের কিছু কবিতা এখনো মনে পড়ে। চতুর্থ শ্রেণীতে থাকতে আমি কোরআন পড়তে শিখি। এরপর বাবা খুব সুন্দর করে অর্থসহ কোরআন শিখিয়েছেন। সপ্তম শ্রেণীতে আমি কোরআনের অনুবাদ শেষ করি। ফজর সালাতের পর বাবা আমাকেও আমার বড় ভাইকে পড়াতেন। তিনি আমাদের অত্যন্ত ভালোবাসলেও পড়া শেষ করলে ছুটি দিতেন না। বাবার কাছে পড়া দেওয়ার পরে কেবল সকালের নাস্তা পেতাম। মা একটু পরপর রান্নাঘর থেকে উঁকি দিতেন, পড়া শেষ। উত্তর হ্যাঁ হলে খাবার পেতাম, নইলে খালি পেটে স্কুলে যেতে হতো। তবে এমনটি খুব কমই ঘটত। খালি পেটে স্কুলে যাওয়ার ভয়ে আমি ঠিকমতো পড়া শেষ করতাম। পাঁচ ওয়াক্ত সালাতের ব্যাপারে বাবা মা ছিলেন আরও কঠোর। বাবা বাড়ি এসেই মায়ের এবং আমাদের সালাতের খবর নিতেন। সালাত না আদায় করলে তখনই অজু করে সালাত আদায় বাধ্য করতেন। তাদের প্রতি আল্লাহর রহমত বর্ষণ করুন। আমি কোনো ভুল করলেও বাবা আমাকে ভালোবাসতেন, কিন্তু যখন শিক্ষা দিতেন ভুলগুলো ছাড় দিতেন না। আমার মা ছিলেন রাজপুত গোত্রের মেয়ে। ইসলামের ব্যাপারে তিনি ছিলেন অত্যন্ত কঠোর, কিন্তু অন্যান্য ক্ষেত্রে তিনি আমাদের সাথে নরম আচরণ করতেন। শৈশবের অনেক স্মৃতি এখনও চোখের সামনে ভেসে ওঠে। ছোটবেলায় আমি কিছুটা দুষ্ট ছিলাম। একবার গর্ব ভরে নিজেকে বড় প্রমাণ করতে গেলে আমাকে খুব করে শাসিয়েছিলেন। অহংকার করার পরিণতি যে কত ভয়াবহ হতে পারে সে ব্যাপারে মা আমাকে সেদিন বুঝিয়েছিলেন। এরপর থেকে আমি আর কখনোই নিজেকে নিয়ে বড়াই করিনি। সেদিন মসজিদুল হারামে মা আমার জন্য অনেক দোয়া করলেন। আমার বিয়ের 2 বছর পর মা সৌদি আরবে আসেন। এরপর তিনি প্রায় এখানে আসতেন, আবার চলে যেতেন। কিন্তু তিনি কখনো সৌদি আরবে থাকার স্বপ্ন দেখেননি। ভিসা নিয়ে অনেক ঝামেলা হয়েছিল, কিন্তু তারপর মা আমার প্রতি অসন্তুষ্ট হননি। আমার বিশ্বাস, আমার যা কিছু সফলতা তা আল্লাহর অনুগ্রহের পর আমার মায়ের দোয়ার কারণেই। 1967 সালে হাফিজাবাদে দোয়াবা চালের মিলের কর্মচারী হিসেবে আমার কর্মজীবন শুরু করেছিলাম। রাত 12টায় কাজ শেষ হতো। আমাদের বাড়ি ছিল সেখান থেকে 3 মাইল দূরে। বাড়ি আসতে প্রায় আধ ঘন্টা সময় লাগত। শীতকালে যখন আমি বাড়ি ফিরতাম, দেখতাম তখনও দরজা খুলে অপেক্ষা করছেন। রাতে জেগে থাকলে মা অসুস্থ হয়ে যাবেন বলে আমি রাতে মিলে থাকার ব্যবস্থা করলাম। ফজরের সালাতের পর বাড়ি যেতাম, দেখতাম বাবা মা দুজনে উদ্বিগ্ন হয়ে অপেক্ষা করছেন। আমি তাদের সারাদিন ঘটে যাওয়া নানা ঘটনার কথা বলতাম। কিছুক্ষণ অবস্থান করে সকালে আবার কর্মস্থলে ফিরে আসতাম। আমি তখন হাফিজাবাদে একটি ইসলামিক প্রতিষ্ঠানের সংগঠক ছিলাম। দোয়াবা চালের মিলের কর্মচারী সমিতির সাধারণ সম্পাদক ছিলাম। জীবন ছিল কর্মব্যস্ত। একদিন মা জানান তিনি হজ করতে চান। আমাকে বললেন, তুই সৌদি আরবে যেতে পারলে এই ফরজ ইবাদতটা করতে পারতাম। আমি সৌদি আরবে যাওয়ার চেষ্টা করলাম। এরপর সহজেই সেখানে যাওয়ার একটা সুযোগ এসে গেল। কোনো নতুন স্থানে প্রত্যেকেই বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়। তারপর আল্লাহর রহমতে একটা ব্যবস্থা হয়ে যায়। আমার ক্ষেত্রেও তাই হলো। শুরুতে আমার খুব কষ্ট হতো। তখন আমি একদিন পর বাবা মাকে চিঠি লিখতাম। মৃত্যুর পূর্ব পর্যন্ত বাবা আমার চিঠির বিস্তারিত উত্তর দিতেন। যে সময়ের কথা বলছি তখন সৌদি আরবে বসবাসের অনুমতি একামা পাওয়ার কঠিন ছিল। প্রতিরক্ষা ও বিমান মন্ত্রণালয়ের যেখানে চাকরি করতাম তার প্রধান ছিলেন কর্নেল ফয়সাল বিন মোহাম্মদ ইবনু সাউদ আল কাবির। আমাকে বেশ পছন্দ করতেন তিনি। অনেকবার পুরস্কৃত করেছেন। অফিসে এসে তিনি আমার সাথে বিভিন্ন বিষয়ে গল্প করতেন। তিনি ক্যালিগ্রাফি খুব পছন্দ করতেন, আর আমার কাজ ছিল ক্যালিগ্রাফি করা। একদিন আমি তার কাছে মায়ের জন্য একটি সৌদি ভিসা চাইলাম। তিনি বললেন ব্যবস্থা করে দেবেন। কিছুদিন পর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে ভিসার নিবেদন করার সুযোগ হলো। তিনি আমাকে দরখাস্ত করতে বললেন, কিন্তু আমি আরবি লেখায় ততটা পটু ছিলাম না। এরপর তিনি নিজে আমাকে একটি দরখাস্ত লিখে দেন। আমাকে বললেন আমি যেন নিজ হাতে লিখে এটি জমা দেই। আমি দরখাস্তটি ক্যালিগ্রাফি করলাম। এটি ছিল আমার জীবনে ক্যালিগ্রাফি করার সবচেয়ে সুন্দর দরখাস্ত, যেন কাগজে ছড়ানো মুক্ত। অফিসের সবাই আলোচনা করতে লাগলো যে আমার মায়ের সৌদি আসা নিয়ে। মনে হলো তিনি কেবল আমার মা নন, অফিসের সবারই মা। এর মধ্যে একদিন যুবরাজের সাথে কর্নেল ফয়সাল দেখা করলেন। আমার দরখাস্তটি দেখে যুবরাজ বললেন, এত সুন্দর ক্যালিগ্রাফি তিনি কখনো দেখেননি। তিনি তখনই দরখাস্তটি মঞ্জুর করলেন। পরদিন অফিসের সবার মুখ জুড়ে হাসি, আব্দুল মালিকের মা ভিসা পেয়ে গেছেন। আমার ছেলে ওকাশার জন্ম হিজরি 1404 সালে। ওর বয়স যখন মাত্র এক সপ্তাহ। সৌদি আরবে এলেন। স্ত্রীকে সাথে নিয়ে মাকে আনতে বিমানবন্দরে গেলাম। মা কোলের শিশু সমেত স্ত্রীকে দেখে বললেন, ওদের নিয়ে আসা উচিত হয়নি।
তার বৌমাকে তিনি একটুও কষ্ট দিতে চান না। যখন থেকে মা আমাদের সাথে থাকা শুরু করলেন, বাড়িতে যেন অন্যরকমের একটা শান্তি নেমে এলো। তিনি পাকিস্তান থেকে প্রায়ই এখানে আসতেন, আবার কিছুদিন পরে দেশে ফিরে যেতেন। তখন টেলিফোনে কথা বলাও ছিল কঠিন। সংযোগ পেতে প্রায় আধ ঘন্টা থেকে ৪৫ মিনিট সময় লাগত। ফজরের সালাতের পর কিছুটা সহজে সংযোগ পাওয়া যেত, যখন মা এখানে থাকতেন না। আমি ফোনে তার থেকে পরামর্শ নিতাম, কাকে আমার সাহায্য করা উচিত, টাকা দেব না প্রতিদিনের খাবারটা দেব, কারো বিয়েতে কি উপহার দেব, এমনকি কোরআন মুখস্থের পরে হাত ঘড়ি উপহার দেওয়ার মতো ছোট্ট বিষয়গুলোতেও মায়ের সাথে পরামর্শ করে নিতাম। আমি আল্লাহর সাথে ওয়াদা করেছিলাম, মাকে কখনো না শব্দটি বলবো না। কোনো কিছু যদি সামর্থ্যের বাইরে হয়, আমি মায়ের কাছে দোয়া চাইব, সে আদেশ পালনে আল্লাহ যেন আমাকে সক্ষম করেন। তবে না কথাটা মুখ দিয়ে বের করব না। মা মসজিদ ও মাদ্রাসা খুব পছন্দ করতেন। একদিন তিনি আমাকে ফোনে বললেন, ম্যানেজার সাহেব, আমার কোরআনের এতগুলো কপি চাই। মায়ের এরকম আবদার শুনে আমি কেঁদে ফেললাম। তারপর বললাম, মা, তুমি এসব কি বলছো? দারুসালাম কিভাবে এত বড় হলো? এর পেছনে অনেকগুলো কারণ থাক, আমার মায়ের দোয়ারও বিশেষ ভূমিকা আছে। তিনি যখনই ফোনে তার নির্দেশ দিতেন, আমার খুশিতে বুক ভরে যেত। আর দোয়া চাইতে থাকলে একদিন মায়ের সাথে ফোনে কথা বলছি, দুষ্টুমি করে বললাম, এখন মহারানী হুকুম দেওয়ার পালা। মা বিশাল তালিকা ধরিয়ে দিলেন। আলহামদুলিল্লাহ, সবগুলো জোগাড় করে দিলাম। এরপরে যখন মায়ের সাথে কথা হলো, তিনি বুক ভরে দোয়া করলেন। কথা শেষে আমার স্ত্রীকে আমি বললাম, আনিসা, আমাদের জন্য আজ কল্যাণ ও বরকতের দরজা খুলে যাবে। কিভাবে আমি তাকে বোঝালাম। মা আজ খুব খুশি হয়েছেন, আমাদের জন্য তিনি অনেক দোয়া করেছেন। তারপর তাই ঘটল। অফিসে যাওয়ার পর ধর্ম মন্ত্রণালয় থেকে ফোন এলো। অনেকদিন আগে কোরআনের হাউসা ও বসনিয়ান অনুবাদ ছাপানোর জন্য দরপত্র জমা দিয়েছিলাম। এই প্রকল্পের খরচ ছিল প্রায় ২৪ লক্ষ রিয়াল। ধর্ম মন্ত্রণালয়ের প্রকল্পটির খরচ দেবেন যুবরাজ ওয়ালিদ বিন তালাল আল সাউদ। এই দরপত্রের কথা আমি ভুলে গিয়েছিলাম। মন্ত্রণালয় থেকে মোহাম্মদ আল জাইর ভাই আমাকে সুখবরটা জানালেন। এভাবেই দারুসালাম বড় পরিসরে কাজ শুরু করে। সেদিন সত্যি আমাদের জন্য কল্যাণ ও বরকতের দরজা খুলে গিয়েছিল। একদিন মা আমার স্ত্রীর ওপর খুশি হয়ে তার জন্য দোয়া করলেন, আল্লাহ তোমাকে ৭টি ছেলে দান করুন। আমার স্বদেশ পাঞ্জাবের মায়েরা প্রায় কন্যা ও ছেলের স্ত্রীদের এই দোয়া করেন। আমার মায়ের আন্তরিক দোয়া সর্বশক্তিমান আল্লাহ কবুল করলেন। তিনি আমাকে ৭টি ছেলে দিয়ে ধন্য করেছেন। আমার একটি সন্তান ওবায়দুল্লাহ শৈশবে মারা যায়। আমার জানামতে আমার বংশের আর কারো ৬ ছেলে নেই। বাবা মা আমার প্রতি সন্তুষ্ট ছিলেন, আমিও তাদের অনেক সম্মান করতাম। আজ আমার এই মর্যাদার কারণ আল্লাহর বদান্যতা, পিতামাতার দোয়া। আমার বাবা মা আমাকে শুধু স্নেহই করতেন না, মানুষও সম্মান করতেন। তাদের সন্তান হতে পেরে আমি ধন্য। আলহামদুলিল্লাহ। প্রতিদিন তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাদেরকে জান্নাতুল ফিরদাউস দান করুন।